নমস্কার বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আজ আমি আপনাদের শোনাব কবি যশীমুদ্দিনের হাসির গল্প গোপ্পার বউ গোপ্পাকে লইয়া পাড়ার লোকের হাসি তামাশার আর শেষ নাই কেউ তার মাথায় ক্রহসিন তৈল মালিশ করিতে ছুটি আসে কেউ তার পায়ে ধুলি দেয় তবু তার গল্প থামে না জোয়ারের পানির মতো তার মুখ হইতে সবসময় নানা রকম আজগুবি গল্প বাইর হইয়া আসিতে আসিতে থাকে আজ মাঠে যাইয়া দেখি এক আসদাহা সাপ আমাকে দেখিয়া সাপ তো তাড়িয়া আসিল আমিও দে ছুট সাপও আমার পিছে পিছে দৌড়াইতে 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 আচার খাইয়া পড়িয়া গেলাম পট ফানা মিলিয়া সাপ আমাকে সুবল দেয় আর কি তখন আমি কি করি তাড়াতাড়ি একলাপে সাপের ফলার উপর চড়িয়া বসিলাম সাপ তখন ছুটিয়া চলিল আমি তো ফনার উপর বসেই আছি ছুটিয়া যাইয়া সাপ ঢুকিল এক সাপলা বিলে আমি সাপের ফনার উপর বসিয়াই চারটি সাপলা ফুল ছেড়িয়ে ফেলিলাম তারপর সাপের ফনাটা ঘুরাইয়া ধরিলাম বাড়ির দিকে ওই আম বাগান তক আসিয়া সাপ খোড়লে ঢুকিল আমি সাপলা ফুল কয়টি লইয়া তোমাদের এখানে আসিলাম তোমরা সাপের কথা সাতচা মানো আর না মানো আমি বাগানের ওখানে খুড়িয়া দেখিতে পারো আমার হাতে সাপলা ফুল তো দেখিতেই পাইতেছ সুতরাং তার কথা সাঁচা নামানিয়া আর উপায় আছে কে যাইবে সাপের খোরল খুঁজিতে এইরূপ গল্পের আর শেষ নাই কোনোদিন আসিয়া বলে মৌমাছির চাক কুলগাছের উপর তার উপরে যাইয়া বসিয়া পড়িলাম অমনি মৌমাছির দল মৌচাক লইয়া আসমানে উড়িতে লাগিল আমি তো চাকের উপর আছি উড়িতে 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 আসমানে চলে গেলাম সেখানে নীল মেঘ আলো মেঘের দেশ তার উপরে সাজমনির বাড়ি চারিদিকে সিন্দুরের পাহাড় সেখান হইতে চলিয়া গেলাম সাতগাঙের ধারে সেখানে রাজার মেয়ে জুনাকি ধরিয়া মালা গাছিতেছে তারই গাছ হইতে তিনটি জোনাকি ধরিয়া বাড়ি ফিরিয়া আসিলাম শুনিয়া সকলে বলে বাড়ি কেমন করিয়া ফিরিলে আসমান হইতে লাফাইয়া পড়িলে নাকি গোপ্পা কোনো জবাব দিতে পারে না পাড়ার লোকেরা তাকে তাড়া করিয়া ফেরেন ছোটরা তবু গোপ্পাকে বড়ই ভালোবাসে ও তার গল্প মিচা হাজগবি তবু শুনতে তো খারাপ লাগে না গোপ্পার বউ বড়ো ভালো মানুষ দেখিতেও খুবসুরত আর তার কথা কওয়া চলন বলন আরও চমৎকার তবু সবাই তাকে দেখিয়া বলে এই যে গোপ্পার বউ আসিল গোপ্প যখন যত মিচা হাজগপি গল্প বলে তাহাই নানা ভঙ্গিতে লোকে গোপ্পা বউকে বলে আর নানা রকম হাসি তামাশা করে বেচারি কত আর ছয় সেদিন গোপ্পা বউকে খুশি করিবার আশায় মনে মনে একটি চমৎকার আজগবি গল্প করিবার আশায় মনে মনে একটি চমৎকার আজগবি গল্প বানিয়ে আনিয়াছিল বাড়ি আসিয়া বউয়ের মুখের দিকে চাইয়া বড়ই মন মারা হইয়া পড়িল সে কহিল কী হইয়াছে বলতো বউ ঠেস দিয়া উঠিয়া বলিল কী হইয়াছে বুঝিতে পারো না এই যে পাড়ায় পাড়ায় মিচা আজগি গল্প বানাইয়া বানাইয়া বলিয়া বেরাও লোকেরা টিটকারিতে তো আমি ঝালাফলা হইয়া পড়িলাম আমাকে যে দেখে সেই বলে ওই যে গোপ্পার বউ আসিল বইয়ের দুঃখ দেখিয়া গোপ্পার মনটা বড়ই খারাপ হইয়া পড়িল সে বউকে কহিল বলতো আমাকে কি করিতে হইবে বউ বলিল করিতে আর কী হইবে তুমি তোমার ওই গল্পের ছালা কোথাও ফেলিয়া দিয়া আসো অনেকক্ষণ ভাবিয়া গোপ্পা বলিও বলিল কাল সকালে আমি সামনের ওই পাহাড়টায় যাইয়া গল্পের ছালা ফেলিয়া দিয়ে আসিব সেখানে অনেক বাঘ ভাল্লুক থাকে বড়ই বিপদের পথ আর ফিরি কিনা কে জানে তবু যাব সেখানে কাল বউ বলিল তুমি ফেরো কিনা না ফেরো তার ধার দাঁড়ি না গল্পের ছালা তোমাকে ফেলিয়া আসিতেই হইবে রাগের মাথায় একথা বলিলে কি হইবে সাচ্চা তো মনে হয় না তবু যদি সেখানে বাঘ ভাল্লুকের ভয় থাকে বউ সকালে উঠিয়া ভালো মতো পাক করিয়া দুধে ভাতে গোপ্পাকে পেট ভরাইয়া খাইয়া দিল খাইয়া দাইয়া পান চিবাইতে চিবাইতে গোপ্পা গল্পের বোঝা ফেলিয়া আসিতে দূর পাহাড়ে পথে রওনা হইল পথে যাইতে এমন ভঙ্গি দেখাইয়া চলিল যেন কত বড় বোঝাটা সে মাথায় করিয়া লইয়া চলিয়াছে সাজের বেলা গোপ্পা ফিরিয়া আসিল বউ করিল গল্পের ছালা একেবারে উজাড় করিয়া ফেলিয়া দিয়ে আসিয়াছ তো গোপ্পা বলিল ফেলিতে পারিলাম কই আমি তো ওই পাহাড়ের কাছে গিয়াছি অমনি এক বাঘ আসিয়া দিল আমাকে তারা আমিও দৌড় বাঘও আমার পে পাছে পাছে দৌড় দৌড়াইতে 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 পাহাড়ের গোড়ায় যাইয়া পড়িলাম সামনের পথ নাই বাঘ তো একেবারে কাছে আসিয়া পড়িয়াছে জানের ভয়ে কি আর করি সামনে দেখিলাম একটা কচু গাছ তার ডাল ধরিয়া উপরে উঠিতে লাগিলাম বাঘও আমার পিছে পিচে উঠিতে লাগিল উঠিতে উঠিতে আরও উঠিলাম বাঘও উঠিতেছে আমিও উঠিতেছি বাঘ উঠিতেছে তারপর আমাদের দুজনের ভারে কচু গাছের ডাল গেল ভাঙিয়া পড়ি তো পড়ি একেবারে তোমার ভাইদের বাড়ির সামনে যাইয়া পড়িলাম তোমার ভাইয়ের বউ আজ মুরগি পাক করিয়াছিল আর চিতি পিঠা তাই খাইয়া বাড়ি ফিরিলাম গল্প শুনিয়া গোপ্পা বউ হাসি গোপন করিয়া বলিল ও মা তোমাকে পাঠাইলাম গল্পের ছালা ফেলিয়া দিয়া আসিতে আর তুমি কি না আর এক ছাল্লা গল্প মাথায় করিয়া বাড়ি ঢুকিলে ঠিকই বন্ধু আজ এই পর্যন্ত গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন নমস্কার